ঘুমাতে গেলে হাত পা শরীর টিপে দিতে হয়। আপনার বাবা ঘুমাতে গেলে হাত পা শরীর টিপে দিতে খুব বলে বাবু। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। মেডিসিন পয়েন্ট ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই ফলো করবেন এবং যারা আমার চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি সবাই সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। স্ক্রিনে যে আপনারা যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন এটি কাজ কি, ওষুধটির কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না, তাদের জন্য বিস্তারিত বলবো ইনশাল্লাহ। আজকে যে ওষুধটি এটির প্রস্তুত করা কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত ছোট বাবুদের যারা ঘুমাতে গেলে হাত পা শরীর টিপে দিতে পারে, হাত পা শরীর ঝিনঝিন করে, চাবায় কামড়ায় ইত্যাদি, তাদের জন্য এই ক্যালবো জুনিয়র অত্যন্ত উপকারী। এই ওষুধটি খাবার ফলে আপনার বাবুর হাত পা শরীর আর টিপে দিতে হবে না। দেখা যায় কি বর্তমান বাংলাদেশে অনেক অনেক বাবু আছে যাদের প্রচুর পরিমাণ ক্যালসিয়ামের সমস্যা রয়েছে শরীরে, তাদের জন্য বড় বড় ডাক্তারগণ এই ওষুধটি লিখে থাকেন। আবার অনেক রোগী আছে বা শিশু আছে যাদের হাত পা বাঁকা পঙ্গু প্রতিবন্ধী, তার জন্য ক্যালবো জুনিয়র এটি অত্যন্ত উপকারী। তবে এই ওষুধটি খাবার পূর্বে আপনি অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তার পরামর্শ নিয়ে খাবেন, তা না হলে কিছু না কিছু সাইড ইফেক্ট আছে এই ওষুধটি। ক্যালবো জুনিয়র মূলত 4 টাকা এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। ক্যালবো জুনিয়র এই ওষুধটি খাবার ফলে আপনার বাবুর খাবারের প্রতি রুচি বেড়ে যাবে দ্বিগুণ থেকে দ্বিগুণ এবং আগের তুলনায় আপনার বাবু ওজন শক্তি বৃদ্ধি পাবে। এবং যে সকল বাবুর জন্মের পর থেকে হালকা মেরুদণ্ড হয় থাকলে আস্তে আস্তে কমে যাবে এবং আপনার বাবু ক্যালবো খাবার ফলে আপনার বাবু উচ্চতা বৃদ্ধি পাবে। এই ওষুধটির সতর্কতা সম্পর্কে যদি বলি, তাহলে ওষুধটির সতর্কতা তেমন একটি সতর্কতা নয়, তবে বেশি দিন না খাওয়াই ভালো। খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিও। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।